এতদিন আমরা দেখছিলাম যে বাঙালি মুসলিমদের উপর আক্রমণ করা হচ্ছে। বাংলার বাইরে যেসব জায়গায় বাঙালিরা, বিশেষ করে বাঙালি মুসলিমরা বাংলায় কথা বলছিলেন, তাদেরকে বাংলাদেশি বলে চিহ্নিত করে তাদেরকে পুশব্যাক করার জন্য চেষ্টা হচ্ছিল। এখন আমরা এই উত্তম কুমার ব্রজবাসীর ঘটনার পরে বুঝলাম যে শুধু মুসলিম না, হিন্দু বা রাজবংশীরাও এদের হাত থেকে রক্ষা পাচ্ছে না। আজকে এই সব করে, অন্যায় করে সেখান থেকে দৃষ্টি ঘুরিয়ে দেবার জন্য ওই হিমন্ত বিশ্ব শর্মা, অসমের মুখ্যমন্ত্রী, তিনি বলেছেন যে হাতের লেখা দেখে তারা চিহ্নিত করবেন কে অসমিয়া আর কে বিদেশি। অসমে যারা বাঙালিরা থাকেন তারা কি সব বিদেশি? তাহলে অসমিয়ারা বাংলা অসমের বাইরে অন্য কোথাও থাকে তারাও কি বিদেশি? আজকে বিজেপিকে এ কথা ভাবতে হবে।